আমার আগে কথা বলেছে জুবায়ের, কোথায় সে? কোথায় চলে গেল? গেল কেন? ছোট্ট বাচ্চা, তুমি তাশরীফ আন্দোলনে যোগ দিবা, হেফাজতে যোগ দাও, অথবা চরমোনাই করো, অথবা শর্ষিনা করো, অথবা জামাত করো, অথবা বিএনপি করো, আমরা এক দল, ঠিক না ঠিক? আমরা কোরআনের জন্য এক থাকতে চাই। রাজি আছেন তো? রাজি আছেন তো? আমাদের জুবায়েরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক।
আজকের মাহফিলের প্রধান মেহমান আমার খুবই হৃদয়ের মানুষ, আপনাদের ভালোবাসার মানুষ, বাংলাদেশের জননন্দিত মুফাসসির কোরআন আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ। অনেক আগে টাঙ্গাইল প্রোগ্রাম রেখেছিলাম আজকের এই পনেরো নভেম্বর। এরপরে যখন শুনছি তারেক মনোয়ার সাহেব আসবে, গতকাল আমার মাহফিল ছিল এই আশুলিয়া ওই বাংলা বাজার নৌসেনপুর, সেখান থেকে যাওয়ার সময় আমি দেখলাম তারেক মনোয়ার সাহেব দোয়া করতেছে ওই এলাকায় কাশীপুর। আমি ড্রাইভারকে বললাম তাড়াতাড়ি গ্লাস নামান একটু শুনি, কালকে তো মাহফিল হয়তো শুনতে পারবো না, আজকে একটু শোনা যায়। ছোটবেলা থেকে প্রায় বারো চোদ্দ বছর আগে থেকে সর্বপ্রথম বেশি আলোচনা শুনতাম আল্লামা সাইদুর রহমতুল্লাহ আলাইহি, এরপর আলোচনা শুনতাম আল্লামা তারেক মনোয়ার সাহেবের। কি সুন্দর সুন্দর কথা তিনি বলে। আল্লাহ আল্লামা তারেক মনোয়ার সাহেবের হায়াতে তুমি বরকত দিয়ে দাও, বলেন আমিন। ওনার কণ্ঠ আরো দারাজ করে দাও, বলেন আমিন। একজন মানুষ ভালো মানুষ, তার বিরুদ্ধে অপবাদ দিয়ে বেড়ায়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। তারা কুকুরের চেয়ে নিকৃষ্ট, শুকুরের চেয়ে নিকৃষ্ট। অন্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। এই পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করেছি, অন্য আয়াতের ভিতরে চার চারটা কসম খেয়ে সূরা তিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, চার চারটা কসম খেয়ে আল্লাহ বললেন, আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আমি আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করলাম, সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে মানুষকে আমি আল্লাহ বানিয়েছি, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন সবচেয়ে সুন্দর করে বানালাম, শ্রেষ্ঠত্ব দিলাম সবচেয়ে বেশি। মানুষের দাম বেশি না ফেরেশতার দাম বেশি? কাদের দাম বেশি? মানুষের দাম বেশি। মানুষের দাম তখনই বেশি। সূরা রহমানের প্রথম চারটি আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আর-রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় তিনি, কোরআন শিখালেন যিনি, মানুষ বানালেন যিনি, মানুষকে এই সুন্দর ভাষাগুলো শিক্ষা দিলেন যিনি। এই সূরা রহমানের দ্বিতীয় আর তৃতীয় আয়াতের দিকে যদি লক্ষ্য করেন তাহলে খেয়াল করলে দেখতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আগে শিখালাম কোরআন, পরে বানালাম মানুষ।